শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন এমন মজাদার ম্যাঙ্গো ডেজার্ট। এখানে আমি জাস্ট মারি বিস্কিট এবং হুইপ ক্রিম ব্যবহার করেছি, আর সিজনাল ফল হিসেবে এখানে আমি অ্যাড করে দিয়েছি ম্যাঙ্গো। আপনারা চাইলে যে কোনো আপনাদের পছন্দের ফ্রুটস অ্যাড করতে পারবেন। এটা এত মজাদার হয়েছে খেতে, জাস্ট আপনি বাসায় বানিয়ে নিজেই অবাক হয়ে যাবেন যে এটা আপনি কি বানিয়ে ফেললেন। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। আমি মারি বিস্কিট নিয়ে নিয়েছি এক প্যাকেট। আপনারা চাইলে আপনাদের যে কোনো পছন্দের ফ্লেভারের বিস্কিট নিয়ে নিতে পারবেন। আমি এখানে পুরো একটা গোটা বিস্কিটের প্যাকেটকে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে একদমই ফাইনলি গুঁড়ো করে নিব। একটা বড় কোনো প্লেটে নিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা ডো তৈরি করতে আমাদের সুবিধা হবে। এখানে আমি লিকুইড দুধ আস্তে আস্তে অ্যাড করতে করতে ডো বানাবো। একসাথে সবগুলো লিকুইড দুধ কিন্তু আপনারা অ্যাড করতে যাবেন না, দুই চামচ চার চামচ এমন করে আস্তে আস্তে দিবেন। আর আপনার যখন মনে হবে যে হ্যাঁ আপনার ডোটা হয়ে যাচ্ছে, তখন আর এতে অতিরিক্ত লিকুইড দুধ অ্যাড করতে যাবেন না। এটা কিন্তু খুব অল্প একটু দুধে কিন্তু হয়ে যায়। আমার এখানে প্রায় এক কাপের মতো লিকুইড দুধ লেগেছিল এই সম্পূর্ণ ডোটি তৈরি করতে। হাতে আপনারা চাইলে হালকা ঘি মেখে নিতে পারেন, তাহলে ডোটা আরো স্মুথ এবং সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ডো যখন তৈরি হয়ে যাবে তখন এটাকে অ্যাটলিস্ট ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। ডেজার্টে তৈরির সুবিধার্থে আমি এখানে জাস্ট একটা প্লাস্টিক র্যাপার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো প্লাস্টিক র্যাপার না থাকে তাহলে আপনারা যে কোনো জিপলক ব্যাগে কেটে বড় করে স্প্রেড করেও আপনারা কিন্তু চাইলে প্লাস্টিক র্যাপার হিসেবে ইউজ করতে পারবেন। এবার আমি বিস্কিটের ডোকে ভালোভাবে বেলে নিব। বেলে একদম বড় একটা রুটি বানিয়ে নিব। আপনি বিস্কিটের রুটিটা যত বড় করবেন ততই কিন্তু আপনার ডেজার্টটি বড় হওয়ার সম্ভাবনা থাকবে। আমি হুইপ ক্রিম তৈরি করে রেখেছিলাম, সেই হুইপ ক্রিম এখানে আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি এবং মোটা লেয়ারই আমি চেষ্টা করছি এখানে ভালোভাবে স্প্রেড করে দেয়া। হুইপ ক্রিম সম্পূর্ণ রুটিতে যখনই স্প্রেড হয়ে যাবে তখন আমি এখানে আস্তে আস্তে অ্যাড করে দিব ম্যাঙ্গো। যেহেতু এখন সিজনাল ম্যাঙ্গো পাওয়া যাচ্ছে তাই আপনারা চেষ্টা করবেন ম্যাঙ্গো দিতে, অথবা আপনারা চাইলে এখানে কলাও অ্যাড করতে পারবেন, কিংবা আপনারা আপেল অ্যাড করতে পারবেন, অথবা চাইলে আনার অ্যাড করতে পারবেন। এটা অপশনাল, এটা পুরোপুরি অপশনাল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল অথবা চকলেটও ব্যবহার করতে পারেন। এই ডেজার্টটি সম্পূর্ণ আপনার পছন্দের উপর নির্ভর করে কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি কুচি করে কাঠবাদাম দিয়ে দিলাম, এরপরে আমি কুচি করা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, আর লাস্টে আমি দিয়ে দিচ্ছি কুচি করা কিছু কিশমিশ। সবগুলো যখন একসাথে দেয়া হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে এটাকে রোল করতে শুরু করব। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই আলতো হাতে আস্তে আস্তে রোল করবেন। এটা কিন্তু খুবই সহজ আর এটা করতে অনেক স্যাটিসফাইং, এই কাজটা অনেক বেশি মজারও। প্লাস্টিক দিয়ে অবশ্যই তুলবেন, তাহলে সবগুলো একসাথে ব্যালেন্স করা যাবে। আপনি যদি এক পাশে এক পাশে করে তুলেন তাহলে কিন্তু ব্যালেন্স হবে না। আমি পুরোটা রোল আউট করে ভালোভাবে চেপে দিচ্ছি যেন এটা সম্পূর্ণ গোল হয়ে যায়, এবং এটাকে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিব। ওভারনাইট ফ্রিজ থেকে বের করার পর এটা মোটামুটি একটু শক্ত হয়ে গিয়েছিল, তাই আমি এটাকে প্রায় বিশ মিনিটের মতো একটু বাহিরে রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে আসার জন্য। তো মোটামুটি কাটার উপযোগী অবস্থায় যখনই চলে আসবে তখন এটাকে আপনারা প্লাস্টিক থেকে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, খুবই স্মুথলি কেটে যাবে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টিও খেতে হয়েছে। বাচ্চারা এটা খুবই পছন্দ করে। এমন না যেটা ম্যাঙ্গো সিজনে আপনারা বানাতে পারবেন, আপনারা এটা যে কোনো সিজনে যে কোনো সিজনাল ফল দিয়ে বানাতে পারবেন। গেস্ট আসার একদিন আগে যদি আপনারা এটা বানিয়ে ফ্রিজে রেখে দেন সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। জাস্ট হুইপ ক্রিম আর মারি বিস্কিট এই দুটো যদি আপনার বাসায় থাকে তাহলে এখনই আপনি তৈরি করে ফেলতে পারবেন এমন মজাদার ডেজার্ট। ঠিক আছে, আমার ভিডিওটি তাহলে এখানে সমাপ্ত করছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে do subscribe. আসসালামু আলাইকুম।